রান্না-বান্না, খাওয়া দাওয়া, এটাই কিন্তু মেয়েদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে আজকেও একটু রান্নাবান্না, খাওয়া-দাওয়ার আয়োজন হবে বাড়িতে, তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই যে কিন্তু বাড়িতে আজকে একটু কোনো বিশেষ কোনো অনুষ্ঠান বা কোনো মেহমানও আসবে না। এই যে ভাই বোন সবাই মিলে বাড়িতে এক জায়গায় হলে আর কি খাওয়া দাওয়া হয়, সেটাই কিন্তু আয়োজন চলছে। আর যদিও ভিডিওটা কিছুদিন আগের তো পড়েছিল, তো ভাবলাম সেটা মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। তো খুব বেশি আয়োজন না কিন্তু, এই যে বা রোস্ট হবে, মুরগির রোস্ট হবে, তারপরে গরুর মাংস হবে, আর একটু পোলাও হবে, দই, এই আর কি সামান্য কিছু আয়োজন। তো ভাই বোন মিলে তো খেতে মন চেয়েছে, তাই রাতের বেলায় যে রান্নাবান্না করছি। এই দেখুন, রোস্টের জন্য আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আর রোস্টের পিসগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছি। তো বেরেস্তাগুলো উঠিয়ে এখন আমি কিন্তু রোস্টটা রান্না করব। আর এদিকে কিন্তু কাঠের চুলাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো এই যে রোস্টের জন্য আমি তেলের ভিতরে এই যে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে কিন্তু আমি এই যে আমি মানে মশলাটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে ভেজে আমি রোস্টটা রান্না করব। আর রোস্টের মশলাটা কিন্তু আমি আগে থেকেই মানে মিক্সড করে রাখছি। এখানে দেখুন, আমি যেহেতু পেঁয়াজের বেরেস্তা দিব, তো এখানে সামান্য একটু পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি। আর এখানে মশলা, বিভিন্ন ধরনের মশলা, টক দই, সব যাবতীয় যত মশলা লাগে রোস্টে, বাদাম, কিশমিশ, সব কিছু আমি একসঙ্গে মিক্সড করে তারপরে যে তেলের ভিতরে দিয়ে দিলাম। তো এখন এখানে তেলের ভিতরে দিয়ে কিন্তু আমি আরও একটু কষিয়ে নিয়ে এই জায়গায় একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। কষিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে, তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রোস্টটা রান্না করেই ফেলছি। তো উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তো তারপরে এদিকে কিন্তু মাংসটা, গরুর মাংস তো শুকিয়ে এসেছে পানিটা, তো আমি সুন্দর করে কষিয়ে নিব। আর গরুর মাংসটা কিন্তু আমাদের বাড়িতে খুব মজা করে রান্না হয় এবং খাওয়া হয়, মানে দেখে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজা হবে গরুর মাংসটা। অনেক সুন্দর ছিল আজকের মাংসটা। তো এদিকে কিন্তু পোলাও হচ্ছে আবার, তো এটা পোলাওটা কিন্তু রাইস কুকারে দিয়ে দেওয়া হয়েছে। তো পানিটা গরম বসিয়ে দেওয়া হয়েছে আর গুঁড়া দুধ দেওয়া হয়েছে। তো পানিটা ফুটে আসলে কিন্তু এখানে চালটা ধুয়ে রাখা হয়েছে, চালটা দিয়ে দিলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। তো এটা আমার মেজো বোনটাই করছিল এই পোলাওটা, আর আমি রোস্ট আর গরুর মাংসটা করছি। তো মাংসটা দেখুন, চুলাতে কিন্তু এই যে অল্প আঁচে রেখে দেওয়া হয়েছে, আর কালারটা দেখুন। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে ছোটোখাটো আয়োজন রাতের বেলা। তারপরে এখানে সর দই আনা হয়েছে ভাগ্যকুলের। তো এখানে চুকনাগর আমাদের এলাকায় আপনারা অনেকে হয়তো কম বেশি জানেন, কারণ চুকনগর কিন্তু যে আব্বাস হোটেলের চুই ঝালের মাংসে পাওয়া যায়, সেই কারণে কিন্তু অনেকের চেনা, মানে চিনে থাকেন। তো সেখান থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো করি, মানে চুকনগরের সাইডেই আমাদের বাসা। তো যাই হোক, এখানেই কিন্তু রোস্টটা দেখুন অনেক সুন্দর হয়েছে রান্নাগুলা। তো সবাই কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের মেহমান হিসেবে কিন্তু মাহবুব ভাই এসেছে। তো সবাই মিলে কিন্তু খুব মজা করে খেয়ে, মানে খুব প্রশংসাই করছিল যে রান্নাগুলো আজকে কিন্তু অনেক মজা হয়েছিল। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি? যদি ভালো লাগে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।